নেপাল আসলে এমন একখান দেশ জীবের শহর গ্রাম দুনানি সুন্দর। তো আজ ইয়ারা ভিজিট করছি নেপালের শহরত। তো নেপালের শহর দেখতে গেলে নেপালের শহরত কি কি আছে আজকের ভিডিওত ওনারা ব্যাক কিছুই দেখাইম। তো লাস্ট ভিডিওত ওনারা ব্যাক কোনারে দেখুন আর আসিলাম কালিঞ্চক। তো কালিঞ্চক তো আজ আরা যাইম কাঠমান্ডুর মধ্যে, কিন্তু আনার গন্তব্য কাঠমান্ডু ন, আনার গন্তব্য লি পোখরা। তো আরা কাঠমান্ডু কিনলে যাই ওনারাই আস্তে আস্তে ব্যাকিন বুঝতে পারিবেন। তো আরা দীর্ঘ একশো বিয়াল্লিশ কিলোমিটার জার্নি করিবার পর কাঠমান্ডু তো আইন একখান হোটেল লইলাম। তো হোটেলের মধ্যে আর আজ দিন স্টে করছুম। তো ওই দিন বেশি জার্নি করিবার কারণে খুবই টায়ার্ড লাগে, তো এই কারণে আর ব্লগ কন্টিনিউ নকরি। তো ডিনার গান করি না, তাড়াতাড়ি ঘুম গিয়ে গই, কারণ খুবই আর্লি উঠন ফুরিব পরের দিন সকালে পোখরা যাবে বলি।
আমরা গত হালি আসিলাম কালিঞ্চক, আজ হইলে কাঠমান্ডু। তো আরা কাঠমান্ডুর মধ্যে আজ কিনলে একদিন স্টে করছি, নইলে কালিঞ্চক তো পোখরা বহুত দূরে, আর তো প্রায় একদিন মতো জার্নি গরম ফুরিব। তো এই কারণে আরা হাফ হাফ জার্নি করে ফেললে বলি মাঝখানে ট্রান্সপোর্ট হিসাবে কাঠমান্ডু আরা বাঁচি লই। তো আর এক এক রাত জাস্ট এক রাত কাঠমান্ডু থাকি। তো আজ এই কাঠমান্ডু মনে হয় এখন ছয়টা বাজে, সকাল ছয়টা। তো আর বাইরে যাই পোখরার উদ্দেশ্যে, কারণ কাঠমান্ডু তো পোখরা প্রায় যাইতে দশ হইতে বারো ঘন্টা লাগিব। এ কারণেই কাঠমান্ডুর মাঝখানে বাঁচি লই রেস্ট হিসেবে লই পেলাই। তো আর আজ মেন জার্নি লই পোখরার মধ্যে।
তো আমরা পোখরা যাবার বলি কাঠমান্ডু থামিলতুন বাইরে গেলাম। তো পোখরার গাড়ি পাওয়া যেতে কালাঙ্কি নামে এক স্টেশন আছে এডে। তো আমরা কালাঙ্কি যাবার বলি ছয়শো পঞ্চাশ রুপি দিন একখান গাড়ি ভাড়া করছি। তো গাড়ি করে আমরা কালাঙ্কি যাইম।
एसी वाला एसी कितना पड़ेगा?
আসলে ওনারা আয় আগেও হই আরা হনো এজেন্সির মাধ্যমে নোয়াই আর ফ্রেন্ড সকল নিজেরাই এসছি। তো হনো মিকে যাইবার আগে আনার তুন ভালো করে লোকাল মানুষ সকলের লগে হতহন ফরের, কারণ হন জায়গায় যাইলে হতটিয়া গাড়ি ভাড়া লইব কেন যাইম, তো এগিন আসলে জানান পরে তারপর আরা যায়। তারপর বেশ কিছুক্ষণ পর আরা এই গাড়িখান ঠিক করলাম, পার পার্সন সাতশো পঞ্চাশ রুপি করি না আরারে পোখরা লই যাব। তো বাসও যা বাস লই যাতে এক হাজার রুপি করি এনে। তো আরা কিছু সেভিংস এলে বলি এই গাড়িখান ঠিক করলাম। তারপর আমরা পোখরার উদ্দেশ্যে রওনা দিলাম। পোখরার রোড কিছুটা যদি খারাপ তাহে কিছুটা তাহাতে ভালো। তো যা বুঝিলাম পোখরার রোডের হাস চলে। তো আগামী তিন চার বছর পর হয়তো বা রোড পুরাই ঠিক হয়ে যাবো গই। তো তিন চার বছর পর যারা আইবেন ওরা হয়তো একদম আরামসে যাতায়াত করতে পারবেন। এরপর পোখরা তাইনে হোটেল মনিরার মধ্যে একখান রুম লইলাম। আর রুমের প্রাইস পড়ছে পঁচিশশো রুপি করি এনে। দেন ফ্রেশ ট্রেশ হয়ে আর কিছু হাই বেলে বলে বাইরে হইলাম, কারণ আর ফেট একদম হাইলে ফেরত কিছুই নাই, কারণ গাড়ির মধ্যে আর জাস্ট বিস্কিট ওদের ফ্রুটস খাইলাম আর কিছুই নয়। তারপর গুগল ম্যাপত দেখলাম এটা হালাল রেস্টুরেন্ট আছে। তো আর হালাল রেস্টুরেন্ট খুঁজি পেলে বলে বাইরে হইলাম। আর কালিঞ্চকের মধ্যে খুবই হানা রষ্ট পাইলাম, কারণ এটা কোনো হালাল রেস্টুরেন্ট আছিল। তো ওনারা পোখারার মধ্যে আইলে এই হালাল ফুড ইবের মধ্যে আইবেন, দাম তুলনামূলকভাবে একটু বেশি হইলেও ভালো কিছু হাইতে পারিবেন। তো আমরা ভাত মহিষের মাংস অর্ডার দিলাম। ভাতের প্রাইস পড়ছে একশো রুপি করি আর মহিষের মাংসের প্রাইস পড়ছে চারশো নব্বই রুপি করি এনে। তো ভাত এবার পর কিছুক্ষণ রেস্ট করি না আরা পোখরার সবচেয়ে ফেমাস বার ক্লাব সিক্সটিনত গেলাম। আর এন্ট্রি ফি পড়ছে পার পার্সন এক হাজার রুপি করি এনে। এটা আর বৈষম্য শিকার লইলাম ফকল, কারণ মাই ফকল সম্পূর্ণ ফ্রি এন্ট্রি করে আর আরা ফকল এন্ট্রি করে দিয়ে হাজার রুপি দিয়ে এনে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তো বারের মধ্যে কমপ্লিমেন্টারি শিপ আছিল দি জুস উদ্দর বিয়ার, আর জুস খাই আর বিয়ার নহয়, কারণ বিয়ারের মধ্যে অ্যালকোহল আছিল হারণে। এখন আবার বজ্জন হইবেন দে অ্যালকোহল যাতা নহয় ভারত কি লাগে। আসলে আর ভারত গিয়ে ফ্রেন্ড সকল যেহেতু এক লগ হই, তো জাস্ট মজা তো চিল করে পেলে ভারত গেই। এরপর পরের দিন বিকালবেলা আমরা ফেওয়া লেক গান ঘুরে দেখলাম। পোখরার সবচেয়ে বেশি ফেমাস হলো এই ফেওয়া লেক গান। মূলত এই ফেওয়া লেক গানের কেন্দ্র করিয়ে এনে তারার হোটেল রেস্টুরেন্টের ব্যবসা কিন চলে। তো ফেওয়া লেক গান ঘুরিবার পর আরো সারাংকোটের উদ্দেশ্যে রওনা দিলাম কেবল কারের রাইড গান ঘুরে বেলে বলি এনে।
অনেক
দেখতেছি আমি কিরকম কষ্ট এটা। দূর দূর হবে, তাহলে আমি কষ্ট।
দূর দূর।
মূলত সারাংকোট গানলি পাহাড়ের বহুত উদ্দি, তো আর তখন কেবল কারের যাবার বলে কিছুটা ট্রেকিং করন ফরের।
তো আমরা কেবল কার রাইড করে পেলে বলে এটা আগে। তো আর কিছু বন্ধু এখন টিকিট আনতে গিয়ে, তো পার পার্সন টিকিট পৌঁছে এক হাজার রুপি করিয়ে এনে আর লইও যাব আবার আনিও দিব। কিন্তু উগ্র সমস্যা ইয়ে সমস্যা কারণ আর আস্তে আস্তে এখন প্রায় বিকাল পাঁচটা, কেবল কার ছয়টার মধ্যে অফ হয়ে যাবই। তো আর হতে মানে আর তো এক ঘন্টা ভিতর আবার ব্যাগ রইব। তখন যদি এত টাইম থাকতো আমরা আরও ভালো করে ঘুরতে পারতাম, এটা ডিজাইনে। এখন এই বেগান হইতো প্রায় এক ঘন্টা বা যাইতে দশ মিনিট লাগিব, তাই প্রায় তিরিশ চল্লিশ মিনিট মতো আরও উদ্দি পাইম। তো এবার একখান লস, মানে ভালো করে ঘুরতে না।
দেন কেবল কার ইচ্ছা আমরা কেবল কারের মধ্যে উঠলাম। কেবল কারে তো উনি লাগ গেল আর এক হাজার রুপি কেন হয়তো বা বৃথা যাবো, তেমন আহামরি কিছু পাইতাম না। কিন্তু আমরা যতই উঠি ততই অবাক হই, কারণ কেবল কার তুন পোখরা শহর উত্তর শুরু করে আশেপাশে যত এলাকা আছে ব্যাকিন স্পষ্টভাবে দেখা যায়। তো আর মতে আর এক হাজার রুপি গান বৃথা নযা। তারপর সারাংকোটত কেবল কারাত নামি মাত্র আরা দৌড়াদৌড়ি শুরু করে দিলাম। কস আরারা তোর সময় একদমই হম, আরারা জাস্ট পনেরো মিনিটের ভিতর আবার ব্যাক করতে হইয়ে, কারণ ছয়টার ভিতর কেবল কার বন্ধ করে দিব। ফাইনালি সারাংকোটের মেন পয়েন্টটা তাই না আরা স্পিচলেস হয়ে গিয়ে, কারণ আরা কল্পনাও নগরী দিয়ে এর লোক সুন্দর গবি ফাই মারা সারাংকোটের উদ্দি। তো আরা জাস্ট ভাবিলাম যে কেবল কার দিয়ে উদ্দি উঠতুম, দেন গো জাস্ট আমার কিছু পাইতো না, কিন্তু আসলে আরা যে ভিউ গান পাই আসলে আরা স্পিচলেস। সারাংকোট গান আসলে খুবই সুন্দর, হিমালয়ের বরফের পাহাড়ে কিন একদম সারি সারিভাবে ব্যাকিন দেখা যা। আনার ভাগ্য খারাপ, আনার সময় হম লয় না ইচ্ছে আনার বেশিক্ষণ তাই না পারি। ওনারা যদি আইন অবশ্যই সময় লয় না আইবেন, যতক্ষণ তাইবেন ততক্ষণ ভালো লাগিব। আনার মন খারাপ, কারণ আরা পনেরো বিশ মিনিট মতো আসিলাম, তো কেবল কার আবার এগিয়ে আনার লই যাবে বলি, তো আরা কেবল কারে তুলি গেলাম।
আরা প্রায় এক হাজার ফিট উদ্দি কেবল কারত কেবল কার আটকা গিয়ে।
আর উদ্দিদে হাসি হাসি গইলেও আরা কিন্তু ভিতরে ভিতরে ব্যাক্ষণ ডরাই, কারণ আনার কেবল কার গান প্রায় বহুত উদ্দিকে আটকাই গিয়ে। তো ওনারা একখানা দেখায় আরা সদ্দুর উদ্দি ভালো করেছেন, এদুর উদ্দি যদি আটকাই যায় লাতিয়ে তাও কি পরিমাণ ডর লাগিব।
জি বেশি ডর লাগে। কাহিনী হইতে কি, আর সেম আর লগে ওই তো আরেকজন মানুষ গিয়ে, তো আর সেম ছয়টা বাজে টাইম দিয়ে লাই যাবে লাই, কিন্তু ওরা টাইমের আগে আগে একজন মানুষ থাই গিয়ে ওরা আনি পেলে বলে আর মাঝখানে আটকা করে লাগে। এবার চিন্তা করেন দুই হাজার ফিট দিয়ে আর আটকায় আছে কেবল কারের ভিতর, ফিলিংস গান হইলো এবো মানে অ্যাডভেঞ্চার উদ্দি অ্যাডভেঞ্চার খালি।
সারাংকোট তো নাই আরা সাইকেল ভাড়া লইলাম পার আওয়ার আড়াইশো রুপি করিয়ে নে। তো এটা বাইকও আছে, চাইলে বাইকও ভাড়া লইতে দিতাম। বাইক বাড়ানো লেবের পিছনে হারণ গান আর তো লাইসেন্স নাই, তো লাইসেন্স নতাইলে নাকি পুলিশ আলা জরিমানা করিতে পারে। পোখরা শহরগান খুবই ছোট, তো আমরা সাইকেল লই না ফ্রেন্ড এখন ব্যাকুন মিলিয়ে নে পোখরা শহরগান ঘুরে দেখলাম।